কত প্রার্থী আইব যাইব টিয়ার বস্তা লই,
কত প্রার্থী আইব যাইব টিয়ার বস্তা লই। সাইফুল্লাহ হুজুর সৎ লোক টিয়া হাইব কই, আঙ্গো পীর সাহেব হুজুর সৎ লোক টিয়া হাইব কই।
কত প্রার্থী আইব যাইব টিয়ার বস্তা লই,
কত প্রার্থী আইব যাইব টিয়ার বস্তা লই। সাইফুল্লাহ হুজুর সৎ লোক টিয়া হাইব কই, আঙ্গো পীর সাহেব হুজুর সৎ লোক টিয়া হাইব কই।
বিবেক বাঞ্জারা আছে, ভোট বেছে না টাকার কাছে।
বিবেক বাঞ্জারা আছে, ভোট বেচে না টাকার কাছে।
বিবেক দিয়া হাত পাখাকে এবার করো জয়,
বিবেক দিয়া হাত পাখাকে এবার করো জয়। সাইফুল্লাহ হুজুর সৎ লোক টিয়া হাইব কই, আঙ্গো পীর সাহেব হুজুর সৎ লোক টিয়া হাইব কই।
কত প্রার্থী আইব যাইব টিয়ার বস্তা লই,
কত প্রার্থী আইব যাইব টিয়ার বস্তা লই। সাইফুল্লাহ হুজুর সৎ লোক টিয়া হাইব কই, আঙ্গো পীর সাহেব হুজুর সৎ লোক টিয়া হাইব কই।
আপনার ভোটের মূল্য আছে, ভোটটা চাই হাত পাখাতে।
আপনার ভোটের মূল্য আছে, ভোটটা চাই হাত পাখাতে।
ও জায়গাতে ভোট দিলে ভাই শান্তি পাবো কই,
ও জায়গাতে ভোট দিলে ভাই শান্তি পাবো কই। সাইফুল্লাহ হুজুর সৎ লোক টিয়া হাইব কই, আঙ্গো পীর সাহেব হুজুর সৎ লোক টিয়া হাইব কই।